লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবরে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা প্রতি সপ্তাহে আমাদের কাছ থেকে সাপ্তাহিক চাকরির খবরের তথ্যগুলো জেনে নিচ্ছেন, তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদেরকে সাপ্তাহিক চাকরির খবরের তথ্যগুলো জানিয়ে দিব এবং এই সপ্তাহে কি কি চাকরি রয়েছে সবকিছু আপনারা জানতে পারবেন আমাদের এই পত্রিকার মাধ্যমে। তো সেজন্য বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতি সপ্তাহে সাপ্তাহিক চাকরির খবরের তথ্যগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি, সবার আগে দেওয়ার চেষ্টা করি আমরা। তো আপনারা যারা আমাদের সঙ্গে রয়েছেন আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং হচ্ছে আপনার বন্ধুদের উপকারের স্বার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো আমরা চলে যাচ্ছি সাপ্তাহিক চাকরির খবরে। চাকরির খবরে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে একশত সাতাত্তর জন লোক নিয়োগ করা হবে। ষাট লিপিকার কম্পিউটার নেওয়া হবে, তারপর হচ্ছে ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী, তারপর হচ্ছে সাউন্ড মেকানিক, ড্রাইভার, অফিস সহকারী, হিসাব সহকারী, তারপর হচ্ছে ঘোষক, স্টোর, তারপর হচ্ছে মোটর। তো এখানে হচ্ছে স্টোর অ্যাসিস্ট্যান্ট আর হচ্ছে মোটর মেকানিক এখানে নেওয়া হবে একশো সাতাত্তর জন। তো আপনারা যারা তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে চাকরি করতে চান অবশ্যই আপনাদের জন্য এটি বেস্ট চাকরি হতে পারে। বাংলাদেশ পুলিশ ট্রেনি রিক্রুট কনস্টেবলে পদের সংখ্যা আট হাজার জন সম্ভাব্য। অনলাইনে আবেদন শুরু এক জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ হচ্ছে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। চব্বিশ জুলাই পর্যন্ত সময় আছে। তো যারা পুলিশ কনস্টেবলে আবেদন করবেন, এটিও অবশ্যই আমাদের ইন্ডিভিজুয়াল একটা ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আপনারা চাইলে সেটিও দেখে নিতে পারেন। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনের চাকরি, পদের সংখ্যা হচ্ছে একশত পঁচাশি জন। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হচ্ছে, আপনারা যারা এই পদে আবেদন করতে চান অবশ্যই করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি সিভিল সার্জন জয়পুরহাট, পদের সংখ্যা হচ্ছে পঁচাত্তর জন। এখানে দেখতে পাচ্ছি পরিসংখ্যানবিদ, তারপর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, স্টোর কিপার, তারপর হচ্ছে কোল্ড চেইন, তারপর হচ্ছে অফিস সহকারী, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার, তারপর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। এখানে হচ্ছে সিভিল সার্জন জয়পুরহাটে আপনারা যারা চাকরি করবেন অবশ্যই এটা দেখতে পারবেন। পূবালী ব্যাংক বাংলাদেশ পিএলসি, এখানে দেখতে পাচ্ছি একশত পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে সিনিয়র অফিসার পদে। বরিশাল সিটি কর্পোরেশন পদের সংখ্যা হচ্ছে তেইশ জন। বরিশাল সিটি কর্পোরেশন আপনারা যারা চাকরি আবেদন করতে চান অবশ্যই চাকরিটি আপনাদের জন্য বেস্ট হতে পারে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা হচ্ছে ছাব্বিশ জন। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল পদের সংখ্যা হচ্ছে ছত্রিশ জন। এখানে দেখতে পাচ্ছি প্রোগ্রামার, তারপর হচ্ছে যানবাহন পরিদর্শক, তারপর হচ্ছে রক্ষণাবেক্ষণ পরিদর্শক, ওয়ার্ড প্রসেসিং সহকারী, তারপর হচ্ছে পিএ ষাটলিপিকার কম কম্পিউটার অডিটর, তারপর হচ্ছে টেলিফোন, এরপর হচ্ছে স্টোর ক্লার্ক, অফিস সহকারী, electrician, plumber, pump operator, dispatch rider, office সহায়ক। তো এখানে আমরা দেখেছি প্রচুর পরিমাণে। তারপরে হচ্ছে লোক নিয়োগ করা হচ্ছে জেলা প্রশাসক মুন্সিগঞ্জ, উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে, অফিস সহকারী, তারপরে নাজির কাম কেশিয়ার, মিউটেশন সহকারী, সার্টিফিকেট পেশকার, তারপর হচ্ছে সার্টিফিকেট সহকারী, ক্রেডিট, তারপর হচ্ছে অফিস সহায়ক। জেলা প্রশাসক কুষ্টিয়াতে তেইশ জন লোক নিয়োগ করা হবে। আপনারা জেলা কুষ্টিয়াতে চাকরি করতে চান অবশ্যই দেখতে পারেন। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা, পদের সংখ্যা হচ্ছে পনেরো জন, কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পনেরো জন নেওয়া হবে। জেলা প্রশাসক পিরোজপুর, বরিশাল পিরোজপুরে নেওয়া হবে, পদের সংখ্যা হচ্ছে ষোলো জন, কাম কম্পিউটার, তারপর হচ্ছে হিসাব সহকারী, তারপর হচ্ছে সার্টিফিকেট সহকারী। জেলা প্রশাসক নারায়ণগঞ্জ, পদের সংখ্যা হচ্ছে চোদ্দ জন। আমরা দেখেছি জেলা প্রশাসককে সারা বাংলাদেশে প্রচুর লোক নিয়োগ করা হচ্ছে। প্লাস হচ্ছে আমাদের চ্যানেলে জেলা প্রশাসককে আবেদন করার মধ্যে একটি ভিডিও দেওয়া আছে সারা বাংলাদেশে। আপনারা যারা জেলা প্রশাসককে আবেদন করবেন অবশ্যই সেই ভিডিওটি ফলো করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি পত্রিকার দ্বিতীয় পেজে। দ্বিতীয় পেজে কি কি তথ্য রয়েছে আমরা সেটা দেখে নিব। প্রথম পেজের পর আমরা চলে আসলাম দ্বিতীয় পেজে, শুক্রবার এগারো জুলাই দুই হাজার পঁচিশ। এখানে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের বাকি অংশ, Bangladesh police trainee recruit constable, Bangladesh ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনে চাকরির বাকি অংশ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, তারপর যে দেখতে পাচ্ছি civil surgeon Joypurhat, Pubali bank P L C, Barishal city corporation, Ishwardi পৌরসভা কার্যালয়ে লোক নিয়োগ করা হবে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখন চলে যাব তৃতীয় পৃষ্ঠায়। আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসক কুষ্টিয়া, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ বিমান বাহিনী, তারপর হচ্ছে জেলা প্রশাসক পিরোজপুর, জেলা প্রশাসক রংপুরে লোক নিয়োগ করা হবে, জেলা প্রশাসক নারায়ণগঞ্জ, জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা, জেলা প্রশাসক মুন্সিগঞ্জ, জেলা প্রশাসক কুড়িগ্রাম, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের চাকরি। আপনারা যারা চাকরিগুলো করবেন অবশ্যই বিস্তারিত তথ্য এখান থেকে দেখে নিতে পারেন। আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দেখিয়ে দিচ্ছি এবং হচ্ছে আমরা চলে যাবো এবং লাস্ট পৃষ্ঠা, সর্বশেষ পৃষ্ঠায় আমরা চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের পদের সংখ্যা হচ্ছে পনেরো জন, পনেরো জন লোক নিয়োগ করা হবে কিশোরগঞ্জ। বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি, অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। অফিসার ক্যাডেট হিসেবে আপনারা যারা আবেদন করবেন অনলাইনে আবেদনের তথ্য আমাদের বিস্তারিত ভিডিওতে থাকবে নেক্সট ভিডিওতে। এক জুলাই দুই হাজার পঁচিশ থেকে সাতাইশ আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনে বিশাল চাকরি, প্রথম পৃষ্ঠার পর বাকি তথ্যগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপরে হচ্ছে আমরা দেখেছি জাতীয় কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা ষোলো জন, জেলা প্রশাসক রংপুরে লোক নিয়োগ করা হবে, জেলা প্রশাসক কুড়িগ্রামে একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ ক্রীড়া শিল্প প্রতিষ্ঠান লোক নিয়োগ করা হবে পাঁচজন। পল্লী উন্নয়ন একাডেমি বগুড়াতে সাতজন লোক নিয়োগ করা হবে। বসুন্ধরা রেডিমিক্স অ্যান্ড বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে লোক নিয়োগ করা হবে ছয়জন। তারপর হচ্ছে ওয়েসিস হসপিটালে লোক নিয়োগ করা হবে। তো আপনারা যারা এই চাকরিগুলোতে আবেদন করতে চান অবশ্যই আমাদের ভিডিও ফলো করে আবেদন করতে পারেন। আপনাদের যাদের ইন্ডিভিজুয়াল কোনো চাকরির বিস্তারিত তথ্য প্রয়োজন হবে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা আপনাদেরকে চাকরির বিস্তারিত তথ্য দিয়ে ভিডিও তৈরি করব। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।